বাসীর আমার বন্ধুগণ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো <clears throat> আমি অনেক দিন ধরে লাইভে আসি নাই, তো আজকে অনেক দিন পরে লাইভে আসলাম। তো সবাই যতটুকু পারেন লাইভটি শেয়ার করবেন। আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী, আপনারা সবাই জানেন। আমি আমার বাড়ি হচ্ছে কক্সবাজার রামু উপজেলা দক্ষিণ মিঠাছড়ি চার নম্বর ওয়ার্ডে। আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী কোরআনী হাফেজ। দীর্ঘ এগারো বছর আমি মাদ্রাসায় খেদমত করেছি, এখন সম্ভব না। তো এখন একটা মুদির দোকান করি, আপনারা সবাই জানেন। এই যে মুদির দোকানটা আমি করি। তো এই মুদির দোকানটা আমি করি, আমি কোনো কারো সহযোগিতা ছাড়া আমি মুদির দোকানটা করি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি চলতেছি। কর্জবীর্য নিয়ে কর্মসংস্থান ব্যাংক থেকে গত কয়েকদিন আগে দেড় লক্ষ টাকা লোন উঠাইছি। ওইটা দিয়ে দোকানের একটু সংস্কার করছি, দোকানের একটু কাজ বাস করছি। এরপরে মাল উঠাইছি প্রায় এক লক্ষ টাকার মতো। আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে দোকান পরিপূর্ণ, মাল বেশি নাই, তবে অল্প অল্প করে সবগুলি রাখার চেষ্টা করছি। আসলে এরকম একটা দোকানে, মুদির দোকানে কমপক্ষে পাঁচ থেকে দশ লক্ষ টাকার মাল এখানে ফিল আপ হওয়ার জন্য লাগবে। তো আমার এক লক্ষ টাকা মাল দিয়ে এখানে কি হচ্ছে, কিছু হচ্ছে না। তারপরেও আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে এরকম যেন দোকানের মতো লাগে এরকম করতে পারছি আপনাদের দোয়ার বরকতে। তো <clears throat> সবাই দেখুন,
কি খবর মজা কি করেন করে?
সবাই লাইভ বেশি বেশি শেয়ার করবেন, অন্যজন যাতে আমার মতো মানুষ এরকম ব্যবসা বাণিজ্য করার মতো উৎসাহ হয়, উৎসাহিত হয়, সেজন্য আপনারা একটু শেয়ার করবেন। তো যে যেখান থেকে আমাকে দেখতেছেন আমার জন্য দোয়া করবেন, আমি যেন দোকানটা সঠিকভাবে চালাই নিয়ে যেতে পারি। আর কোথাও যদি আমি ঋণের জন্য যাই, যদি আপনারা আমার কক্সবাজার অথবা রামুতে এরকম ঋণদাতা কেউ থেকে থাকেন, তাহলে আমাকে একটু সহযোগিতা করবেন। অনেক মানুষ দৃষ্টি প্রতিবন্ধী দেখে আর ঋণ দিতে চায় না। যদি আমাদেরকে ঋণ না দেওয়া হয় তাহলে আমরা চলবো কিভাবে? তো <clears throat> সুস্থভাবে আমি কর্মসংস্থান ব্যাংক থেকে দুইটা ঋণ নিয়েছিলাম, দুইটাই শোধ করে ফেলছি, তৃতীয়বার নিয়েছি আলহামদুলিল্লাহ। তারপরে ওই টাকা দিয়ে হচ্ছে না। একজন স্বাভাবিক মানুষকে তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা ঋণ দেয়, কিন্তু আমি দৃষ্টি প্রতিবন্ধী হিসাবে প্রথমবার আমাকে ঋণ দিয়েছিল মাত্র পঞ্চাশ হাজার টাকা, এরপরে দিয়েছিল এক লক্ষ টাকা, এরপরে দেড় লক্ষ টাকা। অনেক ঝগড়া ফসাদ করে আমি চ্যালেঞ্জ করে অনেক চেষ্টা করে দেড় লক্ষ টাকা নিয়েছি, নিতে পারছি বিদায় নিতে পারছি। কর্মসংস্থান ব্যাংকের যিনি অফিসার আছে উনি একজন সৎ ভালো মানুষ বলে আমি নিতে পারছি, কিন্তু ওখানে একজন তদন্ত অফিসার আছে, উনি আমাদের স্থানীয়। তো স্থানীয় হওয়াতে আমরা এই কর্মসংস্থান ব্যাংকের যে সুবিধা, হ্যাঁ, সেই সুবিধা থেকে আমরা বঞ্চিত এজন্য। তো সবাই আমার প্রতিবেশী যদি কেউ দেখে থাকেন, আমার দোকান থেকে কেনাকাটা করার চেষ্টা করবেন। আপনাদেরকে যতটুকু পারি দাম সহনীয় পর্যায়ে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর বাকি হবে না, আমি এক টাকাও বাকি দিতে পারবো না। যা দেবো টাকা যদি ফাড়াও হয় তাহলে আমার কোনো অসুবিধা নাই, বাকি না হলে হবে। ফাড়া টাকা হলেও আমার কোনো অসুবিধা হবে না।
ওরিয়েন্টেশন লক করা আছে। ডিভাইসটি যে অবস্থায় ছিল সেভাবেই ধরুন।
হওয়া আমার দোয়া নাই। তো
ওরিয়েন্টেশন লক করা আছে। ডিভাইসটি যে অবস্থায় ছিল সেভাবেই ধরুন।
তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
লাইভ। আপনি কি স্ট্রিমিং থামাতে চাওয়ার বিষয় নিশ্চিত?
ইউটিউব লাইভ থামাইতে বড় কষ্ট আমার হাতে।
চালু করতে দুবার আঙুল চাপান। বাতিল করুন বোতাম। ঠিক আছে বোতাম। ইউটিউব।